তাহলে ক্যাকটাস কোথায় থাকছে না ক্যাকটাসের ভেতরে আমরা অঙ্গসংস্থানগত অভিযোজন দেখতে পেয়ে থাকি। ক্যাকটাস হলো মরু উদ্ভিদ। তাহলে মরুভূমিতে যেহেতু জল নেই, তাহলে ক্যাকটাসরা জলকে সঞ্চয় করে রাখবে। তাহলে জলকে কীভাবে সঞ্চয় করতে পারে না বাষ্পমোচন যাতে না হয়। তাহলে বাষ্পমোচন যাতে না হয় তার জন্য কী করবে না এদের পাতাগুলো কাঁটায় পরিণত হবে আর এদের পাতার সংখ্যা খুবই কম পরিমাণে থাকবে। এবং কী হয়ে থাকে না ক্যাকটাসের ক্ষেত্রে এদের পত্ররন্ধ্রের সংখ্যা, মানে পাতার যে ছিদ্র আছে যার মাধ্যমে বাষ্পমোচন হয়ে থাকে, এদের সংখ্যা খুবই কম থাকে বা এরা রোম দ্বারা আচ্ছাদিত থাকে, ঠিক আছে। এবং পত্ররন্ধ্র দিনের বেলা বন্ধ থাকে এবং রাতের বেলা খোলা থাকে। এবং পাতায় মিউসিলেজ নামক এক ধরনের আস্তরণ থাকে, যার ফলে বাষ্পমোচন হয় না বললেই চলে। এরপরে আমরা পড়ব ক্যাকটাসের কাণ্ড। তাহলে কাণ্ডের কোন ধরনের অভিযোজনগত বৈশিষ্ট্য দেখা যাচ্ছে না কাণ্ডগুলো ছোট হচ্ছে, প্রসারিত হচ্ছে এবং রসালো হচ্ছে এবং কাণ্ডে সবুজ ক্লোরোফিল থাকছে, যার জন্য কাণ্ডকে বলা হচ্ছে পর্ণকাণ্ড বা ফাইলোক্লেট, ঠিক আছে। এবং কাণ্ডের ত্বক পুরো কিউটিকল দ্বারা ঢাকা থাকছে এবং কাণ্ডটা মিউসিলেজ আস্তরণ থাকছে। এবারে যদি বলা হয় ইম্পর্টেন্স অফ ফাইলোক্লেট, অর্থাৎ পর্ণকাণ্ডের গুরুত্ব কী না যেহেতু এদের পর্ণকাণ্ডে ক্লোরোফিল থাকছে তার জন্য এরা খাদ্য সঞ্চয় করছে এবং কাণ্ডে যেহেতু মিউসিলেজ নামক পদার্থ উপস্থিত থাকছে তার জন্য এই মিউসিলেজ কী করছে না জলকে সঞ্চয় করে রাখছে। যদি বলা হয় মূলে কী কী ধরনের অভিযোজনগত বৈশিষ্ট্য দেখা যাচ্ছে ক্যাকটাসের ক্ষেত্রে, তাহলে কী হবে মূলগুলো বহু শাখা প্রশাখা যুক্ত হয়ে থাকে, প্রধান মূল অনেক মাটির অনেক গভীরে প্রবেশ করে, যেখান থেকে তারা জল সংগ্রহ করতে পারে।